বাবজান, 10টা টাকা দেন বাবজান। আল্লাহ তোমায় বাঁচায় রাখুক এবং আয় উন্নতি করার তৌফিক দান করুক।
মুরব্বি।
বাবজান।
तू समझा नहीं, तू समझा नहीं।
তোমার আরো উন্নতি করুক, দুটা বিল্ডিং দেওয়ার তৌফিক দান করুক।
মুরব্বি।
বাবজান।
এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই।
আল্লাহ আমিন, এ রব্বিল আলামিন, এ বাবাকে হায়াতে তৈবান করো, দুই তিনটা বিল্ডিং দাও আল্লাহ, আরো ব্যবসা বাণিজ্য উন্নতি করে দাও। রব্বিনা আতিনার কারোবারি গেলাম না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বাবাজি, তুমি বিয়ে করছো?
না।
আয় রব্বিল আলামিন, বাবাজি বিয়ে করে নাই। আল্লাহ, এ বাবাজি রে জাপানি একটা মাল দিয়ে দাও। আমিন।